লটিনো হ্যাবিপাল ককাটেল পাখি এবং সানকোনর পাখি সহ আবারও আমাদের সেটআপে স্পেশাল কিছু পাখির সংগ্রহ করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে স্পেশাল কিছু পাখি আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সেটআপে sun conure, black cap conure, yellow collared lovebird, violet lovebird সহ স্পেশাল কিছু পাখি রয়েছে, যে পাখিগুলো আপনারা আজকের ভিডিও দেখলে ইনশাল্লাহ অনেকটা রিজনেবল প্রাইজেই পাবেন। প্লাস পাখিগুলোর কোয়ালিটি দেখলে আপনাদের মন দিল সমস্ত কিছু ভরে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করবো আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন অবশ্যই পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরুতেই যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ককাটেল পাখি। আমাদের কাছে রয়েছে চমৎকার একটা জোড়া লটিনো হ্যাবিপাল ককাটেল পাখি। দেখে যে কারো মন ভরে যাবে, কারণ হচ্ছে ওদের কালারটা দেখেন কত সুন্দর হলুদ রয়েছে, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ কালার। বুকের কালারটা তো দেখতে পাচ্ছেন, এখন পিঠের কালারটা আপনাদেরকে দেখাই। পিঠের কালারটাও কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং খুবই দারুণ রয়েছে। বিশেষ করে মেল পাখিটার অনেক দারুণ রয়েছে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আপনারা যারা নিতে চাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। এখানে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি, নিউ অ্যাডাল্ট এক পিস ফিমেল পাখি। মাশাআল্লাহ চমৎকার এক পিস পাখি রয়েছে এটা। এটার বর্তমান বয়স হচ্ছে ষোলো থেকে সতেরো মাস হবে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। আর এটা হচ্ছে ফিমেল পাখি, মানে মেয়ে পাখি। তো যাদের মূলত ছেলে পাখি আছে, মেয়ে পাখির প্রয়োজন, তারা কন্ট্যাক্ট করবেন। কারণ হচ্ছে প্রাইস খুবই রিজনেবল রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা সিঙ্গেল পিস। আপনারা যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম লাভবার্ডের সেটআপে। চমৎকার এক জোড়া এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি রয়েছে। এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, মাশাআল্লাহ একেবারে কালারটা দেখেন একেবারে গাঢ় হয়ে গেছে, ডিপ কালার, একেবারে ভায়োলেটের মধ্যে সবচেয়ে ডিপ কালার এইটাই হয়, এর চাইতে আর ডিপ কালার হয় না। তো চমৎকার একটা জোড়া রয়েছে আমাদের সেটআপে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অল বাংলাদেশে সবচাইতে রিজনেবল প্রাইজে আপনারা আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন ভায়োলেট ডাবল ফ্যাক্টর পাখিটা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ভায়োলেট লাভবার্ড পাখির সেটআপে। তবে এটা হচ্ছে ভায়োলেট সিঙ্গেল ফ্যাক্টরটা, আগেটা হচ্ছে ডাবল ফ্যাক্টর, যার কারণে ওটার কালারটা অনেক বেশি ডিপ, আর এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর, যার কারণে এটা কালার বেশি, কালারটা হচ্ছে একটু লাইট। তো এটাও কিন্তু চমৎকার, খুবই দারুণ, এবং এটা লাইট কালার হওয়ার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা জোড়া এখানে রয়েছে, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চাইলে কিন্তু জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green cheek yellow sided red factor conure পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজ, দেখেন কত সুন্দর লেজ। আমি যদি ডাব দাবড় দিয়ে একটু ডালে বসাই তাহলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই দারুণ। এর বডি ফিটনেস বলেন, কালার বলেন, সাইজ বলেন, সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। একটা জোড়া সিঙ্গেল ফ্যাক্টর কোনুর হিসাবে এটা কিন্তু অনেক দারুণ এবং কালার মার্কিং অনেক চমৎকার রয়েছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাইনাপেল কোনুর পাখি সেটআপে। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু pineapple yellow sided single red factor. মাশাআল্লাহ, সিঙ্গেল রেড ফ্যাক্টর হিসাবে এইটারও কিন্তু দেখেন বডি ফিটনেস কতটা মাশাআল্লাহ চওড়া রয়েছে। এবং কালারটার কথা যদি বলি, সিঙ্গেল রেড ফ্যাক্টরে কিন্তু কালার আরো কম হয়, তবে এইটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারছেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। গ্রিন চিক এবং পাইনাপেল সিঙ্গেল ফ্যাক্টর যেটাই নেন মাত্র ছয় হাজার, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা ইয়েলো কলার্ড লাভবার্ড পাখির সেটআপে। হল্যান্ড ব্লাড লাইনের এটা, যেটা আপনারা বাংলাদেশে খুব কম পরিমাণে পাবেন। আর এটা সাইজ কিন্তু নন রিং যে লাভবার্ডগুলো হয় ওইগুলোর মতো বড় মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি, ক্লোজ রিং পরানো আছে খামারের। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা ডিএনএ করা আছে, আপনারা hundred percent male female guarantee সহ নিতে পারছেন যেহেতু ডিএনএ করা আছে। চমৎকার এই পেয়ারটা আগের থেকে কিন্তু আরও কিছুটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো ধরনের কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থেকে আরও একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। আমাদের সেটআপে আগের ভিডিওতে একটা জোড়া দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওই জোড়াটা কিন্তু অর্ডার হয়েছে। এটা হচ্ছে নতুন একটা জোড়া মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু দারুণ রয়েছে। ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি এটা। তো যারা নিতে যাচ্ছেন এদের কিন্তু স্পেশালিটি হচ্ছে ওদের ডানার কালারটা একেবারে লাল টকটকে হয়, ডানাটা মেললে আরো ভালো মতো বোঝা যায়, না মেললে একটু কম বোঝা যায়। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা জোড়া হলে, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। এখন যে জোড়াটা দেখতে পাচ্ছেন এখানে মূলত পাইনঅ্যাপেল এবং হাইপার পাইনঅ্যাপেল রয়েছে। যেটা ডালে এখন আছে এটা হচ্ছে হাইপার ডাবল ফ্যাক্টর হাইপার, এবং যেটা এই যে মাত্র ডাল থেকে ডাল দিলে এটা হচ্ছে শুধু ডাবল রেড ফ্যাক্টর। চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ দুইটারই কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ, খুবই চমৎকার। তো যারা নিতে যাচ্ছেন এই জোড়াটা কিন্তু আমাদের সেটআপ থেকে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ডিএনএ সহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র নয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নেই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপের সর্বশেষ পাখিতে চলে আসলাম, সেটা হচ্ছে সানকুনোর পাখি। বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে আমরাই কিন্তু প্রতিটা পাখি আপনাদেরকে দিয়ে থাকি, যেটা আপনারা জানেন। এখানে চমৎকার একটা জোড়া সানকুনোর পাখি আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে মাশাআল্লাহ, কিছুটা রেড ফ্যাক্টরের ভিতরে, কিন্তু এটা কিন্তু রেড ফ্যাক্টর না, সানকোনরের যে নর্মাল যে পেয়ারগুলো হয় ওগুলোর মতোই, তবে এটার মার্কিং বা কালার যেটা বলেন এটা কিন্তু নর্মালগুলো থেকে একটু ভালো, যার কারণে রেড ফ্যাক্টরের মতো কিছুটা ভাব আছে। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইজে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখি কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটার ব্যাপারে বিস্তারিত জানানোর। আপনি চাইলে আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়া সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা যারা পাখিগুলো ডেলিভারি নেবেন সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তবে সর্বোচ্চ টাইম সীমা হচ্ছে মাত্র আটচল্লিশ ঘন্টা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা পাখিগুলো দেখলেন আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিতে পারেন কেমন ছিল আজকের ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।